বাংলা ব্যাকরণ নিয়ে সমস্যায় রয়েছে, ভিডিওটি তোমাদের জন্য। আমি তোমাদের কথা দিচ্ছি, মাত্র 100টি প্রশ্নকে যদি তোমরা সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, মাধ্যমিকের সমস্ত ব্যাকরণ আজকের এই ভিডিওর মধ্যে দিয়েই তোমরা তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। চিঠি পকেটেই ছিল, এখানে চিঠি পদটি কোন কারকের উদাহরণ? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি কর্মকারকের উদাহরণ। গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালক পদটি কোন সমাসের উদাহরণ? এটি কর্মধারয় সমাসের উদাহরণ। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলে? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কারক বলে। বাচ্য শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? ব্যুৎপত্তিগত অর্থটি হল বচ যুক্ত যত। শ্রেণীবিভাগ অনুসারে বাংলায় বাচ্য কত প্রকার? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি বাচ্য 3 প্রকার। বাচ্য শব্দের অর্থ কী? বাচ্য শব্দের অর্থ হল বক্তব্য। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, অনুসর্গের অপর নাম কি? অনুসর্গের অপর নাম হল পরসর্গ। সমাস কথার অর্থ কী? এই প্রশ্নটিও চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সংক্ষেপ। সাধারণত ক্রিয়ার ভাবটি প্রধান হয় কোথায়? ভাবটি প্রধান হয় ভাববাচ্যে। কোন পদে বিভক্তি কখনোই লোপ পায় না? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি সম্বন্ধ পদে। নামপদ বলতে কি বোঝায়? প্রশ্নের উত্তর বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদগুলিকে নামপদ বলে। অনুরোধ, আদেশ, নির্দেশ বোঝায় কোন বাক্যে? বোঝায় অনুজ্ঞাসূচক বাক্যে। গঠনগত দিক থেকে বাচ্য কয় প্রকার? বাচ্য 4 প্রকার। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। বাক্য নির্মাণের শর্ত কটি? বাক্য নির্মাণের শর্ত হলো 3টি। সরল বাক্যে থাকে, সরল বাক্যে থাকে সমাপিকা ক্রিয়াপদ। পরবর্তী প্রশ্নটি, হাটে বাজারে পদটি হলো, এই পদটি হলো আলোক দ্বন্দ্ব সমাস। কোন সমাসের ব্যাস বাক্য হয় না? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে নিত্য সমাসে। ধাতু বিভক্তির অপর নাম কি? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি ক্রিয়া বিভক্তি। ক্রিয়াপদটি সর্বদাই সকর্মক বা দ্বিকর্মক হয় কোন বাচ্যে? হয় কর্মবাচ্যে। চলে যাচ্ছে 20 নম্বর দাগের প্রশ্নে, বাচ্য পরিবর্তন হয় না, বাচ্য পরিবর্তন হয় না কর্মকর্তৃবাচ্যে। হিসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড় রাজি। নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? এটি নং তৎপুরুষ সমাসের উদাহরণ। বিভক্তি কোথায় বসে? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সর্বদা শব্দের পরে বসে।
কর্মধারয় সমাসের প্রাধান্য কোন পদে দেখা যায়? দেখা যায় পরপদে। রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কোন কর্তা ব্যবহার করা হয়েছে? ব্যবহার করা হয়েছে ব্যতিহার কর্তা। মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, নিম্নরেখ পদটি কোন কারক? এটি অধিকরণ কারক। পরপদটি প্রধান হয় কোন সমাসে? এটি প্রধান হয় তৎপুরুষ সমাসে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, নিম্নরেখ এটি কোন পদ? এটি সম্বন্ধ পদ। যে সমাসে সমাস্যমান পদ দুটির উভয় পদেই বিশেষ্য ও পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কি বলে? তাকে কর্মধারয় সমাস বলে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কৃত্তিবাস রামায়ণ রচনা করেন, এটি কোন সমাস? এটি বহুব্রীহি সমাস। অনুসর্গের একটি দৃষ্টান্ত লেখো। অনুসর্গের একটি দৃষ্টান্ত হল জন্য। পরবর্তী প্রশ্নটি, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে। অর্থ প্রাধান্য থাকে উভয় পদের। ইসাবের মেজাজ চড়ে গেল, এটি কোন কারকের উদাহরণ? এটি কর্মকারকের উদাহরণ। ফেলাইলা কনক বলয় দূরে, এটি কোন সমাসের উদাহরণ? এটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। অনুসর্গ এক ধরনের, অনুসর্গ এক ধরনের অব্যয় পদ। ব্যুৎপত্তি অনুসারে কারক শব্দটির অর্থ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি যে করে। যে সমাসে পূর্বপদ বা পরপদের অর্থ প্রাধান্য না হয়ে অন্য পদের অর্থ প্রাধান্য লাভ করে তাকে কোন সমাস বলে? তাকে বহুব্রীহি সমাস বলে। সব কারকে কোন বিভক্তি ব্যবহৃত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি তির্যক বিভক্তি। বাংলায় গৌণ কারক হল, বাংলায় গৌণ কারকটি হল কর্তৃকারক। ব্যাস বাক্যে একাধিক থাকতে পারে, ব্যাস বাক্যে একাধিক থাকে উত্তরপদ। উপমান ও উপমেয়র মিলই হল, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সাধারণ ধর্ম। কোন সমাসটির ক্ষেত্রে পূর্বপদের অর্থ প্রাধান্য ঘটে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি দ্বিগু সমাসে। দ্বন্দ্ব সমাসে প্রাধান্য ঘটে, দ্বন্দ্ব সমাসে প্রাধান্য ঘটে উভয় পদের। তির্যক বিভক্তি কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হতে পারে তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ বিভক্তি। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, সম্বন্ধ পদ কারক নয় কেন? প্রশ্নের উত্তর, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক হলো কারক। যেহেতু সম্বন্ধ পদের সঙ্গে বাক্যের ক্রিয়াপদের সরাসরি কোনো সম্পর্ক থাকে না, তাই এটি কারক নয়।
একটি নিত্য সমাসের উদাহরণ দাও। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মন্বন্তর সমান সমান অন্য মনু। একটি গৌণ কর্মের উদাহরণ দাও। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মামা আমাকে পেনটি দিয়েছেন, এখানে আমাকে পদটি গৌণ কর্ম। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলনে যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। প্রশ্নের উত্তর নদীর ধারে সে জন্মিয়াছে। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, বাক্যে পরিণত করো। বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনাই বজায় আছে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। চলে যাচ্ছি 50 নম্বর দাগের প্রশ্নে। প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। প্রশ্নের উত্তর মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে মা প্রযোজক কর্তা। একটি শূন্য বিভক্তির উদাহরণ দাও। প্রশ্নের উত্তর রাম ভালো ছেলে, এখানে ছেলে শব্দের সঙ্গে শূন্য বিভক্তি যোগ হয়েছে। ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য কাকে বলে? প্রশ্নের উত্তর সমাসবদ্ধ পদকে বিশ্লেষণ করলে যে বাক্য পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বলে। আলোপ বহুব্রীহি সমাসের উদাহরণ দাও। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে সমান সমান হাতে খড়ি। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? প্রশ্নের উত্তর যে বাক্যে কর্তার অনুপস্থিতিতে কর্মকর্তা হিসেবে প্রতীয়মান হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে। তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কর্তৃবাচ্য। অধিকরণ কারকে তে বিভক্তির একটি উদাহরণ দাও। প্রশ্নের উত্তর রামের পড়াশোনাতে খুব আগ্রহ, পড়াশোনাতে হলো অধিকরণ কারকে তে বিভক্তি। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে? প্রশ্নের উত্তর যে কর্মধারয় সমাসে ব্যাস বাক্যের মধ্যস্থিত পদের বিলুপ্তি ঘটে তাকে মধ্যপদলোপী কর্মধারয় বলে। যেমন জয়সূচক ধ্বনি সমান সমান জয়ধ্বনি। শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ দাও। উদাহরণটি হলো যদি বৃষ্টি থামে তবে আমি স্কুলে যাব। বিভক্তি কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে তাকে বিভক্তি বলে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি সন্ধি ও সমাসের মধ্যে একটি পার্থক্য লেখো। প্রশ্নের উত্তর সন্ধি হলো ধ্বনির সঙ্গে ধ্বনির মিলন আর সমাস হলো পদের সঙ্গে পদের মিলন। বাক্য নির্মাণের শর্তগুলি লেখো। বাক্য নির্মাণের শর্ত তিনটি, যথা যোগ্যতা, আকাঙ্ক্ষা ও আসত্তি। তুমি এলে আমি যাব, জটিল বাক্যে পরিবর্তন করো। যদি তুমি আসো তবে আমি যাব।
বাচ্য কথাটির অর্থ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তরটি বলার যোগ্য। পৃথিবী হয়তো বেঁচে আছে, নিম্নরেখ শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করো। পৃথিবী হচ্ছে কর্তৃকারক এবং বিভক্তিটি হচ্ছে শূন্য বিভক্তি। বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? কারক নির্ণয় করা হয় ক্রিয়াপদের সঙ্গে নামপদের অর্থ সম্পর্ক দেখে। আলোপ সমাস কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, যে সমাসে পূর্বপদের বিভক্তির লোপ পায় না তাকে আলোপ সমাস বলে। কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? রূপান্তর সম্ভব নয় কর্মকর্তৃবাচ্যের। নির্দেশক কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের শেষে যুক্ত হয়ে বচন নির্দেশ করে তাকে নির্দেশক বলে, যেমন গুলি গুলো। বাক্যাশ্রয়ী সমাসের নাম বাক্যাশ্রয়ী কেন? প্রশ্নের উত্তর, এই সমাস বাক্যকে আশ্রয় করে গঠিত হয় বলে এর নাম বাক্যাশ্রয়ী সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে যে 100টি ব্যাকরণের প্রশ্ন দেওয়া হচ্ছে, প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো। এখান থেকেই বেশিরভাগ ব্যাকরণ তোমরা তোমাদের পরীক্ষায় কমন পাবেই পাবে। বিভক্তি ও অনুসর্গের মধ্যে একটি পার্থক্য লেখো। বিভক্তি হলো অর্থহীন বর্ণ, কিন্তু অনুসর্গ হলো অব্যয় পদ। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। উদাহরণটি হলো ক্ষুদ্র অঙ্গ সমান সমান প্রত্যঙ্গ। নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, রাম এলে শ্যাম বাড়ি যাবে, এখানে শ্যাম নিরপেক্ষ কর্তা। সমধাতুজ কর্ম কাকে বলে? প্রশ্নের উত্তর, ক্রিয়াপদ যে ধাতু থেকে নিষ্পন্ন হয়, কর্মপদও যদি সেই ধাতু থেকেই নিষ্পন্ন হয় তবে সেই কর্মকে সমধাতুজ কর্ম বলে। ভাববাচ্যের একটি উদাহরণ দাও। ভাববাচ্যের একটি উদাহরণ হলো থাকা হয় কোথায়। বহুরূপী শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। সমাসটির নাম বহুরূপ আছে যার, বহুব্রীহি। নিত্য সমাস কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, যে সমাসের ব্যাসবাক্য হয় না কিংবা অর্থ বিশ্লেষণের জন্য অন্য পদ আনতে হয় তাকে নিত্য সমাস বলে। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, জটিল বাক্যে পরিবর্তন করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, ওরা যা নিয়ে এলো তা লোহার হাতকড়ি। সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। প্রশ্নের উত্তর, কাঠ রূপান্তরিত কয়লা, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের, কর্তৃবাচ্যে পরিণত করো। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে নদের চাঁদ বড় ভয় পেল।
বিভক্তির কাজ কি? বিভক্তির কাজ হলো শব্দকে পদে পরিণত করা। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, ভাববাচ্যে পরিবর্তন করো। উত্তর, দাঁড়ানো হোক ওই মানহারা মানবীর দ্বারে। বহুব্রীহি সমাস কাকে বলে? প্রশ্নের উত্তর, পূর্বপদ ও পরপদ কোনোটির অর্থই প্রাধান্য না পেয়ে তৃতীয় কোনো পদের অর্থ বোঝালে যে সমাস হয় তাকে বহুব্রীহি সমাস বলে। অকারক পদ কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, বাক্যের ক্রিয়াপদের সঙ্গে যে পদের সরাসরি কোনো সম্পর্ক থাকে না তাকে অকারক পদ বলে। ব্রীহি শব্দের অর্থ কি? ব্রীহি শব্দের অর্থ হলো ধান। সমাস কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, অর্থ সম্পর্কযুক্ত একাধিক পদের এক পদীকরণকে বলা হয় সমাস। সরল বাক্যে কয়টি বাক্যাংশ বা অংশ থাকে? অংশ থাকে দুটি, যথা উদ্দেশ্য ও বিধেয়। প্রশ্নবোধক বাক্য কাকে বলে? প্রশ্নের উত্তর, যে বাক্যে প্রশ্নের মাধ্যমে কোনো কিছু জানার ইচ্ছে প্রকাশ পায় তাকে প্রশ্নবোধক বাক্য বলে। সম্বন্ধ পদ কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, বাক্যের মধ্যে যে পদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক না থেকে অন্য বিশেষ্য বা সর্বনামের সঙ্গে সম্পর্ক থাকে তাকে বলে সম্বন্ধ পদ। করণের বিপসা কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, একই শব্দের যখন করণের পুনরাবৃত্তি ঘটে তখন তাকে করণের বিপসা বলে, যেমন মেঘে মেঘে আকাশ ভরা। বহুব্রীহি ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। উত্তরটি হয়ে যাবে বহুব্রীহি আছে যার। সেই মেয়েটির মৃত্যু হলো না, ইতিবাচক বাক্যে পরিবর্তন করো। প্রশ্নের উত্তরটি সেই মেয়েটি অমর রইল। গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কি কি? গঠনগত দিক থেকে বাক্য চার প্রকার, যথা সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য ও মিশ্র বাক্য। অনুক্ত কর্তা কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, কর্মবাচ্য ও ভাববাচ্যের কর্তা প্রধান রূপে উক্ত হয় না বলে সেই কর্তাকে অনুক্ত কর্তা বলে। বিভক্তি ও নির্দেশকের মধ্যে একটি পার্থক্য লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, বিভক্তি শব্দকে পদে পরিণত করে আর নির্দেশক শব্দের সঙ্গে বসে বচন নির্দেশ করে। কোন সমাসের পরপদ বিশেষণ হয়? কর্মধারয় সমাসের পরপদ বিশেষণ হয়। সমধাতুজ কর্তা কাকে বলে? প্রশ্নের উত্তর, বাক্যের ক্রিয়া এবং কর্তা একই ধাতু থেকে নিষ্পন্ন হলে সেই কর্তাকে সমধাতুজ কর্তা বলে। আমাদের ডান পাশে ধস, জটিল বাক্যে রূপান্তরিত করো। প্রশ্নের উত্তর, আমাদের যেটা ডান পাশ সেদিকে ধস। মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা, কর্মবাচ্যে লেখো। প্রশ্নের উত্তর, বহুরূপী হরিদার দ্বারা মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি হয়। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে। পূর্বপদ কাকে বলে? ব্যাস বাক্যের প্রথম পদকে পূর্বপদ বলে। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে যে 100টি প্রশ্ন তুলে ধরা হলো সেই প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো। এখান থেকেই তোমাদের পরীক্ষায় ব্যাকরণ কমন আসতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।